আজকের ভিডিও থেকে গুরুত্বপূর্ণ একটি হাদিস শুনবো এবং আজকের ভিডিও থেকে জানবো বাংলা, ইংরেজি ও আরবি মাসের আজ কত তারিখ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজ শুক্রবার 22শে আগস্ট 2025। আজকের ভিডিও থেকে গুরুত্বপূর্ণ একটি হাদিস শুনবো এবং আজকের ভিডিও থেকে জানবো বাংলা, ইংরেজি ও আরবি মাসের আজ কত তারিখ। প্রথমেই আপনাদেরকে হাদিসটি পড়ে শোনাচ্ছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইমানদারদের মধ্যে সর্বাধিক পূর্ণ ইমানদার সেই ব্যক্তি যার চরিত্র সর্বোত্তম, আর তোমাদের মধ্যে সর্বোত্তম সেই ব্যক্তি যে তার স্ত্রীর সাথে সর্বোত্তম আচরণ করে। সুনানে তিরমিজি। আল্লাহ যেন আমাদের এই হাদিসের উপর আমল করার তৌফিক দান করেন, আমিন। প্রথমেই জানবো বাংলা মাসের আজ কত তারিখ। বাংলা মাসের হলো 7ই ভাদ্র 1432, আরবি মাসের হলো 27শে সফর 1447 হিজরি। আমাদের বিভিন্ন কাজের ক্ষেত্রে বাংলা, ইংরেজি ও আরবি মাসের তারিখের প্রয়োজন হয়। নিয়মিত বাংলা, ইংরেজি ও আরবি মাসের তারিখ সহ শিক্ষণীয় ভিডিও পেতে এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সকলের সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনায় আজকের ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।